যোগ্যতা কি বলেন?
আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা,
মাওলানা বলতে মানে কোন
হেফজখানায় পড়ে।
ছিলেন মাওলানা, প্রতিনিয়ত হেদায়েতের পথে ডাকতেন মানুষকে, কিন্তু এখন সকল ওয়াজ মাহফিল বন্ধ রেখে নিজেই হতে চান সিনেমার নায়ক। দর্শক, আপনার কাছে এটি গল্প মনে হলেও বাস্তবিক ঘটেছে এমন একটি ঘটনা যেটা আপনি নিজেকে নিজে বিশ্বাস করাতে পারবেন না। আমরা ছোট্ট একটু ভিডিওর অংশ আপনাদেরকে দেখাবো, তাহলে বিষয়টি আপনি সুন্দর করে বুঝতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
নামাজ হবে প্রায় পাঁচ বছর ইমামতি করেছি।
ভাই আমরা একটু মাথার ক্যাপটা খুলে দেখতে চাই।
না ভাই, এটা খোলা যাবে না ভাই, না ভাই, ভাই প্লিজ ভাই, খোলা যাবে না ভাই, ভাই খোলা যাবে না।
না একটু ক্যাপটা খুলেন না ভাই, প্লিজ একবার ভাই একটু খোলেন না ভাই, ভাই একবার একটু খোলেন ভাই।
কি অবস্থা ভাই? ছেলে খারাপ ভাই। আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন?
এখন আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা,
মাওলানা বলতে মানে কোন
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট দাওরা কমপ্লিট দাওয়া কমপ্লিট করেছি।
ভাই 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 এটা ক্যাপটা একটু পরে রাখলাম
কিভাবে হয়ে যায় সেটা আসলে আমি তো বলতে পারতেছি না, এরকম তো ইতিপূর্বে কেউ হয় নাই, জাস্ট আমি মনে হয়
ভাই একটু।
আপনার ভিতর কি
প্রথম না কি জানি আর কি।
হ্যাঁ হ্যাঁ
কোনো জিন টিন ভর করেছে নাকি?
জিন আসলে এরকম ভাবে নাই, তবে দুইটা ছিল, এগুলো এখন আছে কিনা বলতে পারতেছি না।
দুইটা জিন ছিল, তারা কি আপনাকে এই প্ররোচনা দিছে, কুমন্ত্রণা দিছে?
দুইটা জিন ছিল, তারা মাঝে মাঝে দিত আর কি, অনেকদিন হয় তারা সাক্ষাৎ করতে আসে না।
আপনি কখনো শয়তান দেখেছেন? ইবলিস দেখেছেন কখনো?
ইবলিস দেখি নাই, বাট ইবলিস আসলে ছুটি নেই, আমেরিকা গেছে।
সেই দায়িত্বটা কি আপনাকে দিয়ে গেছে?
আপনার কাছে দিয়ে গেছে।
দায়িত্বটা দিছিল, বাট এখন আবার নিয়ে নিছে আর কি। কিভাবে দেখি আসলে এটা তো আমি।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। আসলে এই সমস্ত মাওলানাদেরকে নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্য আগে আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা একটা জিনিস বুঝতে পারতেছি না, যারা কোরআনের আলোয় আলোকিত, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোয় আলোকিত, তারা কিভাবে শয়তানের অসওয়াসায় পড়ে যায়। সম্মানিত দর্শক ভাইরা, এখন এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, খুব আলোচনা সমালোচনা হচ্ছে। এখন আপনার কি মতামত বা আপনি কি বলতে চান সেটা অবশ্য কমেন্ট বক্সে লিখতে পারেন। তবে আমরা সর্বশেষ আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই বক্তাকে হেদায়াত নসিব করেন এবং আবারও যেন কোরআনের সেই পথে ফিরিয়ে আনেন, মানুষকে কোরআন ও হাদিসের বর্ণনা দিতে পারেন এবং মানুষকে আবারও ওয়াজ নসিহতের পথে ডাকতে পারেন বা হেদায়েতের পথে ডাকতে পারেন। তো সম্মানিত ভাইয়েরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।